আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি টমেটোর টক। আমি এটা গুলাইয়া মাছ দিয়ে রান্না করেছি। এর জন্য আমি চেরি টমেটো নিয়েছি, দেশি tometo আর কি, যে যে নামে চেনেন, দেশি tometo, টক tometo, যে যে নামে চেনেন আর কি। তো আমি প্রথমে এগুলাকে কেটে নিয়েছি, তারপর সরাসরি রান্নায় চলে যাব। আপনারা চাইলে টমেটোর তরকারিটার মধ্যে কিন্তু পাঙ্কাশ মাছের পেটের চাক, golaiya mach, মোয়া মাছ, মলা মাছ, পুঁটি মাছ ট্যাংরা মাছ, যে যে মাছ পছন্দ করেন সেটা দিয়েই করতে পারেন, সমস্যা নেই।
আর হচ্ছে
তো আমি প্রথমে তেলটা গরম হয়ে আসার পর পেঁয়াজটাকে হালকা ভেজে নিলাম। তারপর এখানে পানি অ্যাড করে দিয়েছি 1 কাপ, হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ মরিচ আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি। তারপর কষানো হয়ে গেলে আমি টমেটোটা অ্যাড করে দিয়েছি। টমেটোটা হালকা কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি মাছগুলা। মাছগুলা যখন হালকা কষানো হয়ে গেছে তারপর আমি এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি 2 কাপ। তারপর যতক্ষণ না পর্যন্ত মাছটা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করেছি। দেখুন আমি আপনাদেরকে এক চামচ উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় কিন্তু হয়েছে তরকারিটা। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম আমি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।